না, অবশ্যই, অবশ্যই রিয়াসাত ভাই, আমরা তো এইসব বিষয় আজকে কথা বলেছি। আমি শিওর এই লেটারটা যারা যারা এসেছেন অনেকের কাছে আছে বা অনেকের কাছে পেয়ে যাবেন। আমি এটাই বললাম যে এটা একটা, প্রথমে যে কথাটা বলছি রিয়াসাত ভাই, যেটা একটা ইন্ডিভিজুয়াল কারো ফোরাম না, কারো ইনস্টিটিউট না বিসিবি, it is বাংলাদেশের প্রত্যেকটা মানুষের। তো এখানে কেন কিছু মানুষকে ফেভার করার জন্য এসব জিনিস করা হয়? So it is sad and alarming as well. So আমি আশা করি যে জিনিসগুলো আজকের পর থেকে যদি এটা নিউট্রালাইজ হয়ে রাইট ওয়েতে যদি কাজ করা যায়, তা আশা করবো যে একটা সুস্থ নির্বাচন হবে। নির্বাচন হয়ে যেই জিতুক, আমি জিতি হারি যাই হোক, আমরা এটা আমার মনে হয় সবাই আমরা এটা মেনে নিব। বাট এভাবে করে যদি করতে হয় তাহলে it is very difficult. And আমার কাছে মনে হয় এই জিনিসটা প্রত্যেকটা মানুষের জানা উচিত, প্রত্যেকটা কাউন্সিলরের জানা উচিত যারা আমাদের জন্য ভোট করবে, যে এই ধরনের নোংরামি চলছে। সো এটা আমার মনে হয় ইমিডিয়েটলি স্টপ হওয়া উচিত। না, না, আমি আবারও বললাম রিয়াসাত ভাই যে আমাদের সবারই ওই কালচার তৈরি করা উচিত যে জাস্ট because আমরা একটা ইলেকশনে যাচ্ছি, জোর করে একজনের ব্যাপারে খারাপ কথা বলা বা একজনকে ছোট করা, অ্যাটলিস্ট আমি এই জায়গা থেকে আমি কোনো সময় করব না। বাট যে কথাগুলো আজকে ওনার ব্যাপারে আমি বলেছি, প্রত্যেকটা কিন্তু ডকুমেন্ট, প্রত্যেকটা জিনিস সাথে কিন্তু উনি জড়িত। তো এটা দুঃখজনক। আমার কাছে মনে হয় যে লাস্ট, স্পেশালি যে লাস্ট চিঠিটা উনি পাঠিয়েছেন, এটা অ্যাকচুয়ালি it's very sad. এটা আমরা ওনার থেকে এক্সপেক্ট করি না। এটা উনি কার পারপাস ফুলফিল করছেন, এর উত্তরটা উনিই দিতে পারবেন, because ওনার কোনো রাইটই নাই ওই জিনিসটাকে ওইরকম চিঠি পাঠানো প্লাস সাইন করা। আপনি যদি আগে সব চিঠিগুলো দেখেন, আমাদের সিইও সাইন করা, আপনি স্পোর্টস অ্যাডভাইজার বলেন, ক্যাবিনেট সেক্রেটারি থেকে, ওনার অফিস থেকে ডাইরেক্টলি চিঠি যাওয়া, আমি শিওর আমার যে অনেক বয়স্ক মানুষজন আপনারা এখানে আছেন, অনেক ইলেকশন দেখেছেন, এরকম ঘটনা কি কোনোদিন ঘটতে শুনেছেন যে ক্যাবিনেট সেক্রেটারির অফিস থেকে চিঠি যাওয়া, তাদেরকে নির্দেশনা দেওয়া যে এভাবে এভাবে করে করতে হবে? এই চিঠিটা কি গিয়েছে এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এই চিঠিটা আমার কাছে মনে হয় যদি না পেয়ে থাকেন আপনারা পেয়ে যাবেন। এনএসসির সেক্রেটারির থেকে বিভিন্ন টাইমে চিঠি দেওয়া, বিভিন্ন জিনিসকে ইন্টারফেয়ার করা, এই জিনিসগুলো বিসিবিতে কি কারণে হবে? ক্রিকেট, এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড কে ওন করে 18 কোটি মানুষ। এখানে কেউ কিন্তু certain group, certain political party, certain this and that, they don't own BCB. BCB is owned by each and every citizen of this country. এখানে কি কারণে পক্ষপাতী হবে আর কি কারণে এখানে ইন্টারফারেন্স থাকবে গভর্নমেন্টের, এটা হলো আমার প্রশ্ন। তাদের যে ডিরেক্টর গ্রুপ আছে, ওখানে যখন এই প্রস্তাবটা দেয়, আসে, তখন ওখানে তিন চারজন ডিরেক্টর এটার সাথে একমত ছিলেন দেখে এই জিনিসটা 19 তারিখে গেল।
সেকেন্ড টাইম যখন এটা এক্সটেন্ড করা হয়, তখন কিন্তু একটা মানুষ ছাড়া, বিসিবি প্রেসিডেন্ট ছাড়া আর কেউ হ্যাঁ বা না কোনো কিছুই বলা হয়নি। ইনি নিজ ইচ্ছায় জিনিসটা এক্সটেন্ড করে দিলেন। সেকেন্ডলি, এই জিনিসটা কি কারণে করা হচ্ছে, এই জিনিসটা অ্যাকচুয়ালি জানাটা হলো খুব ইম্পর্টেন্ট। যখন এই প্রসেসটা শুরু হলো জেলা বিভাগে, নর্মালি আমরা যা জানি বিসিবির গঠনতন্ত্রতে যে জিনিসটা আছে, যারা যোগ্য স্পোর্টস রিলেটেড যারা, তাদেরকে ডিসি চাইলে কাউন্সিলরশিপ দিতে পারে। This has been the case for number of years, number of elections. But এবার সাডেনলি একটা জিনিস নতুন লক্ষ্য করলাম যে অ্যাডহক কমিটি একটা করা হলো, অ্যাডহক কমিটি থেকে।